ভক্তদের বহুল প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে মুক্তি পেয়েছে ইন্ডিয়ার বিগেস্ট সুপারস্টার প্রভাসের হরর কমেডি ও রোমান্স জনরার সিনেমা the রাজা সাব। তাই আমিও আর দেরি না করে সিনেমাটির এক্সপ্লেন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার চ্যানেলে যারা এখনও নতুন তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি রেগুলার নতুন নতুন সব সিনেমার এক্সপ্লেন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তো চলুন আর দেরি না করে ভিডিওতে একটা লাইক দিয়ে আমরা রেবেল স্টার প্রভাসের the রাজা সাব সিনেমার গল্প শুরু করি। সিনেমার শুরুতে দেখা যায় হায়দ্রাবাদের নারসাপুর বনের ভেতরে এক খাবারের দোকানে এক লোক গাড়ি নিয়ে এসে থামে। লোকটি হাতে করে একটি মাটির পাত্র নিয়ে এসেছিল। এটা দেখে দোকানদার বলে, আমার এখানে বাইরের খাবার এলাও না। তখন লোকটি বলে, আরে এটা খাবার না রে পাগল, এর মধ্যে মৃতদেহের ছাই আছে আর ও এখন বের হয়ে তোকে খেয়ে ফেলবে। এটা শুনে দোকানদার ভয় পেয়ে যায়। লোকটি তখন পকেট থেকে একটা পাঁচশো টাকার নোট বের করে আর অমনি এক বাতাসে নোটটি উড়ে যায় ও পাশে কাঁটাতারের বেড়ায় ঢাকা রেস্ট্রিক্টেড এরিয়ার ভেতরে প্রবেশ করে। লোকটি নোট ধরতে ছুটতে ছুটতে ওই এরিয়ার ভেতরে প্রবেশ করে এবং এক জায়গায় টাকাটা পড়ে থাকতে দেখে ওর উপরে লাঠি দিয়ে চেপে ধরে। টাকাটা গিয়ে পড়েছিল এক বিশাল বড় সাইজের গুইসাপ বা কমোডো ড্রাগনের পিঠে। কমোডো ড্রাগনটি ওকে তখন তাড়া করলে লোকটি ভয়ে দৌড়াতে দৌড়াতে জঙ্গলের ভিতরে এক রাজপ্রাসাদে গিয়ে প্রবেশ করে। ভিতরে ঢুকে তো ও অবাক হয়ে যায়, প্রাসাদটি কেমন যেন একটা মায়াজালের মতো, চারপাশে অদ্ভুত সব পেন্টিং আর মমি করা যোদ্ধাদের মতো অনেকজনকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। ও তখন সম্মোহিতের মতো এদিক ওদিক হাঁটতে থাকে। তখনই পাশের এক ফাঁকা চেয়ার থেকে একটা গায়েবী আওয়াজ ভেসে আসে, তুই এখানে কি করছিস? লোকটি প্রচণ্ড রকম ভয় পেয়ে গিয়ে বলে, স্যার আমি শুধু আমার নোট নিতে এসেছিলাম, আপনি আমাকে ছেড়ে দিন। অদৃশ্য কণ্ঠ তখন বলে ওঠে, এই নোট কি তোর নাকি? লাশের শরীর থেকে যা যা নিয়েছিস এগুলো সব এখানে রেখে দে। লোকটি ভয়ে ভয়ে পকেট থেকে কয়েকটি অলংকার বের করে মেঝেতে রাখে। পিছন থেকে এসে এক মাথাবিহীন যোদ্ধা ওর গলায় কুড়াল চালিয়ে দেয় ও চিৎকার দিয়ে। এরপরেই আমরা রেবেল স্টার প্রভাসকে দেখতে পাই। সিনেমাতে ওর নাম থাকে রাজা সাব। গ্রামে একটা মেলা হচ্ছিল, সেখানে গ্রামেরই এক সুন্দরী মেয়েকে এক বখাটে এসে টিস করে। রাজা সাব ছেলেটিকে বেদম মারধর করে ও মেলায় মেয়েদের সঙ্গে নাচানাচি করে। মেয়েটি রাজা সাবকে অনেক ভালোবাসে। রাজা সাবও ওর এই ভালোবাসার ফায়দা উঠায়। মাঝে মাঝেই প্রয়োজনে অপ্রয়োজনে ওর কাছ থেকে টাকা পয়সা নেয়, কিন্তু ওকে ভালোবাসার কমিটমেন্ট দেয় না। মেয়েটিও হাল ছেড়ে দেয় না, রাজা সাহেবের পিছেই ঘোরাঘুরি করতে থাকে। ওরা যখন মেলায় হাঁটাহাঁটি করছিল তখনই মেলা প্রাঙ্গণে চলে আসে রাজার দাদি। রাজা এখন ওর দাদির সঙ্গেই বসবাস করে। রাজার দাদির জীবনে অনেক বড় একটা ট্র্যাজেডি ঘটেছে। অনেক বছর আগে ওনার স্বামী অর্থাৎ রাজার দাদা আচমকা হারিয়ে যায়। স্বামী হারানোর টেনশনে ওনার ব্রেনে সমস্যা হয় এবং আস্তে আস্তে ওনার সবকিছু ভুলে যাওয়ার প্রবণতা দেখা যায়, অর্থাৎ এনজাইমার সমস্যা সৃষ্টি হয়। উনি সবকিছুই ভুলে যান, তবে শুধুমাত্র একটা চেহারা কখনোই ভুলতে পারেন না, সেটা হলো ওনার স্বামীর চেহারা। এবং বিশ্বাস করেন অবশ্যই তার স্বামী একদিন না একদিন ফিরে আসবেই। এবং ছোটবেলা থেকেই উনি রাজাকে এ সমস্ত গল্প শোনাতে থাকে যে উনি একজন রানী ছিলেন আর ওনার দাদা ছিল এক রাজা, যে কিনা খুবই ভালো মানুষ ছিল, লোকজনকে অনেক সাহায্য করত। তবে রাজা ওনার এসব গল্প বিশ্বাস করে না এবং এগুলো নিয়ে মাঝে মাঝেই হাসি ঠাট্টা করে। তবে ছোটবেলা থেকেই দাদির এই কষ্ট দেখে রাজা সবসময় টেনশনে থাকতো এবং বিভিন্ন জায়গায় দাদার ছবি নিয়ে দাদাকে খুঁজে বেড়াতো, তবে সে কখনোই সফল হয় না। এরকমই একদিন সদ্য বিয়ে করা এক ছেলে রাজা ও তার দাদিকে তার নতুন বউয়ের ছবি দেখাতে নিয়ে আসে। ছবি দেখতে গিয়ে হঠাৎ রাজা খেয়াল করে ওদের ঠিক পিছনেই ওর দাদা দাঁড়িয়ে আছে। এটা দেখে তো ও চমকে যায় এবং দাদিকে দেখালে দাদিও শিওর দেয়, হ্যাঁ এটাই তোর দাদার ছবি। রাজা তখন ওকে জিজ্ঞেস করে, কিরে এই ছবি কোথায় তুলেছিস? ছেলেটি বলে, চার মিনারের পাশে। রাজা সঙ্গে সঙ্গে চার মিনারের পাশের থানার এক পরিচিত কনস্টেবলকে ফোন দিয়ে বিষয়টা জানিয়ে বলে, দ্রুত আপনি পুলিশ ফোর্স নিয়ে গিয়ে আমার দাদাকে সেখান থেকে খুঁজে বের করুন। কিন্তু কনস্টেবলটি ছিল তো অনেক চালাক, সে বলে, সেই উনিশশো ষাটের দশকে তোমার দাদা হারিয়ে গিয়েছে, এত আগের হারানো লোককে খুঁজে বের করতে হলে পাঁচ লাখ টাকা লাগবে। রাজা তো নাছোড়বান্দা, সে যে কোনো মূল্যে দাদাকে ফেরত চায়, তাই টাকা দিতে রাজি হয়। কিন্তু ওর নিজের তো কোনো টাকা নেই। সে গ্রামের মেয়েটি যে রাজাকে অনেক পছন্দ করে, ওকে ছলে বলে কৌশলে রাজি করিয়ে ওর বাবার কাছ থেকে টাকার ব্যবস্থা করায়। পরের দিন সকালেই রাজা পাঁচ লাখ টাকা নিয়ে চারমিনারের উদ্দেশ্যে যাত্রা শুরু করে দাদার সন্ধানে। বাস থেকে নেমেই রাজা ওর এক পুরনো বন্ধুকে খুঁজে পায়, যে কিনা ওখানে অটো ড্রাইভারের কাজ করত। রাজা তখন বন্ধুর গাড়িতে উঠে থানার উদ্দেশ্যে রওনা করে। চলতে চলতে হঠাৎ রাস্তার পাশে সুন্দরী এক মেয়েকে দেখে ও তো একেবারে ফিদা হয়ে যায়। মেয়েটি ছিল একটা চার্চের সিস্টার। রাজা তখন ওর আসল উদ্দেশ্য বাদ দিয়ে মেয়েটির পিছে পিছে চার্চের উদ্দেশ্যে রওনা হয়। চার্চে গিয়ে রাজা জানতে পারে ওখানে এক ছোট্ট মেয়ের হার্টের অপারেশনের জন্য ভক্তদের কাছ থেকে অর্থ সাহায্য নেওয়া হচ্ছে। রাজা তখন ওই চার্চের সিস্টারের মন জেতার জন্য সঙ্গে সঙ্গে তিন লাখ টাকা ডোনেশন করে দেয়। রাজার এই উদারতা দেখে ট্রেসি নামের ওই সিস্টারও রাজার প্রেমে পড়ে যায়। চার্চ থেকে বের হয়ে ও সোজা থানায় চলে আসে এবং পুরা ঘটনা খুলে বলে যে আমার দাদি দেবনগর রাজ্যের রানী আর দাদা ছিলেন ওই রাজ্যের রাজা। গঙ্গারাজু নামের এক রাজকর্মচারী রাজকোষাগার থেকে সোনাদানা অলংকার চুরি করে পালিয়ে যায়। সেদিন দাদা প্রতিজ্ঞা করে, চুরি যাওয়া স্বর্ণালঙ্কার উদ্ধার না করা পর্যন্ত আমি রাজদরবারে ফিরে আসব না। এই ওয়াদা দিয়ে দাদা বের হয়ে যায়, আর আজ পর্যন্ত সে ফিরে আসেনি। আর দাদার চিন্তা করতে করতে দাদি আজকে অসুস্থ হয়ে গিয়েছে। এত বছর পর আপনার থানার পাশেই দাদাকে দেখা গিয়েছে, তাই ওনাকে খুঁজে পেতে আপনার সাহায্য প্রয়োজন। এই বলে চারমিনারের পাশে পাওয়া দাদার ছবিটি দেয়। সবকিছু শুনে ইন্সপেক্টর বলে, টেনশনের কিছু নেই, আমি এখনই সার্চ টিম পাঠিয়ে ওনার খোঁজার ব্যবস্থা চালু করছি। একদিন রাজা চার্চের ক্রাশ স্টেসির সঙ্গে দেখা করার জন্য চার্চে আসে, কিন্তু ও স্টেসিকে কোথাও খুঁজে পায় না। তখন স্টেসি ওকে ফোন দিয়ে বলে, তুমি তাড়াতাড়ি থানায় এসো, তোমার দাদার নামে আমি সিটিংয়ের মামলা করেছি। এটা শুনে তো রাজা অবাক হয়ে যায়। এদিকে আমি বছরের পর বছর দাদাকে খুঁজে পাচ্ছি না, আর তুমি দাদার নামে সিটিংয়ের মামলা করেছো, ঘটনা কি খুলে বলো। স্টেসি তখন বলা শুরু করে, সেদিন ছোট্ট মেয়েটির অপারেশনের টাকা জমা দেওয়ার জন্য হাসপাতালে গিয়েছিলাম, কিন্তু কাউন্টারে অনেক ভিড় থাকায় তোমার দাদাকে আমার জন্য একটু জায়গা করে দিতে বললে উনি বলেন, তোমাকে কষ্ট করে লাইনে দাঁড়াতে হবে না, তোমার টাকা আমার হাতে দাও, আমি জমা দিয়ে দেব। কিন্তু বুড়া বেটা টাকা জমা না দিয়ে পুরো টাকাটাই মেরে দিয়েছে, তাই এখন আমি ওনার নামে সিটিংয়ের মামলা করেছি। এটা শুনে তো রাজার কোনোভাবেই মাথা কাজ করছিল না, কি থেকে কি হচ্ছে কিছুই ওর মাথাতে ঢুকছিল না। স্টেসি রাজাকে হুমকি দিয়ে বলে, তুমি দশ মিনিটের মধ্যে তিন লাখ টাকা নিয়ে আমার কাছে এসো, নয়তো তোমার দাদার সাথে সাথে তোমার নামে মামলা ঠুকে দিব। বাড়ি থেকে নিয়ে আসা পাঁচ লাখ টাকার মধ্যে তিন লাখ টাকা চার্চে দিয়েছিল, আর দুই লাখ টাকা রাজা ইন্সপেক্টরকে জমা দিয়েছিল। একটু পরেই ইন্সপেক্টর ফোন দিয়ে বলে, পাঁচ মিনিটের মধ্যে তুমি যদি বাকি তিন লাখ টাকা থানায় না নিয়ে আসো তাহলে তোমাকে অ্যারেস্ট করে। ঠিক তখনই টাকা ভর্তি ব্যাগ নিয়ে অনিন্দ্য সুন্দরী এক অপ্সরা এসে রাজার সামনে উপস্থিত হয় আর বলে, অনেক দিন আগে তোমার দাদা আমার দাদাকে সাহায্য করেছিল, তাই তোমার দাদাকে খুঁজে পাওয়ার জন্য আমি এক কোটি টাকা দিয়ে তোমাকে সাহায্য করতে চাই। এটা শুনে তো রাজা খুশিতে আত্মহারা হয়ে যায়, এ যেন মেঘ না চাইতেই বৃষ্টি। মেয়েটির নাম ভৈরবী। ভৈরবী বলে, কিন্তু একটা শর্ত আছে, আমার নানার ইচ্ছা ছিল যে এই টাকাটা শুধুমাত্র তোমার দাদার হাতেই তুলে দেওয়া, তাই এ টাকা আমি তোমার হাতে দিতে পারবো না, একমাত্র তোমার দাদার হাতেই এই টাকাটা তুলে দেব। রাজা তো পড়ে যায় চরম বিপাকে, দাদাকে সে এখন কোথায় পাবে, কিভাবে মেয়েটির কাছ থেকে টাকার ব্যাগ নেওয়া যায়। রাজা এই বুদ্ধি আঁটতে থাকে। ঠিক তখনই টাকার ব্যাগটি লোকাল কিছু গুন্ডাদের চোখে পড়ে যায় ও সেটা ছিনতাই করে পালাতে চায়, কিন্তু রাজা সাহেব ওদের ঠেকায় এবং সবাইকে বেদম মারপিট করে একেবারে মারের চোটে ওদেরকে একেবারে আলু ভর্তা বানিয়ে ফেলে এবং টাকার ব্যাগটি ওদের হাত থেকে উদ্ধার করে। রাজার এই বীরত্ব দেখে ভৈরবী রাজার প্রেমে পড়ে যায় ও ওকে জড়িয়ে ধরে। পরদিন রাজা ওর গ্রামের প্রেমিকাকে ফোন দিয়ে জানতে পারে দাদি নাকি রাত্রে ওর দাদাকে স্বপ্ন দেখেছে, তাই কাউকে কিছু না বলে মোবাইল ফেলে রেখেই হায়দ্রাবাদের উদ্দেশ্যে যাত্রা করেছে। এটা শুনে তো রাজা দাদির জন্য অনেক টেনশনে পড়ে যায় ও ভৈরবীকে নিয়ে হায়দ্রাবাদের অলিতে গলিতে দাদিকে খুঁজতে শুরু করে। এদিকে দাদি হায়দ্রাবাদের কিছুই চেনে না, উনি তখন একাই উদ্ভ্রান্তের মতো এদিক সেদিক ঘুরতে থাকে এবং একটা নির্জন জায়গায় গিয়ে বসে। দাদির শরীরে তখন অসংখ্য স্বর্ণালঙ্কার ছিল। এই বিষয়টা আবার হায়দ্রাবাদের কিছু লোকাল টোকাই গুন্ডাদের নজরে পড়ে যায় এবং ওরা সেটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করতে থাকে। দাদিকে খুঁজতে খুঁজতে হঠাৎ রাস্তার ধারে ওনার একটা মূর্তি দেখতে পায় রাজা এবং দাদিকে খোঁজা শুরু করে। তখনই এসে দেখে গুন্ডারা দাদির অলংকার নেওয়ার জন্য জোর জবরদস্তি করছে। তখন ভৈরবী আর রাজা মিলে গুন্ডাদেরকে একেবারে বেদম মারপিট করে তাড়িয়ে দেয়। রাজাকে দেখে দাদি স্বস্তির নিঃশ্বাস ফেলে। এরপরে রাজা দাদি, ভৈরবী ও বন্ধুকে নিয়ে দাদাকে খোঁজার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। চলতে চলতে হঠাৎ এক স্থানে গিয়ে এক ব্যক্তির উপর ওর নজর আটকে যায়। লোকটি আর কেউ না, দেবনগর রাজ্যের পলাতক মন্ত্রী গঙ্গারাজু, যাকে খুঁজতে গিয়েই রাজার দাদা আজ পর্যন্ত নিখোঁজ। রাজা সঙ্গে সঙ্গে গঙ্গারাজুকে তাড়া করে এবং বেদম মারপিট শুরু করে আর বলতে থাকে, তুই সেই কুলাঙ্গার যার জন্য আজকে আমার দাদা নিখোঁজ আর আমার দাদি আজকে অসুস্থ হয়ে গিয়েছেন। ঠিক তখনই ভৈরবী সেখানে চলে আসে আর বলে, আমার নানাকে তুমি ছেড়ে দাও, তোমাকে সব সত্য ঘটনা খুলে বলছি। এটা শুনে তো রাজা একটু অবাক হয়ে যায় আর গঙ্গারাজুকে ছেড়ে দেয়। গঙ্গারাজু তখন বলা শুরু করে, তোমার দাদাই সেই ব্যক্তি যার জন্য তোমার দাদির আজকে এই অবস্থা হয়েছে। এ সমস্ত ঘটনার পিছনে তোমার দাদাই দায়ী আর ওকে আমরাও খুঁজে বেড়াচ্ছি। এই বলে একটা কাহিনী বলা শুরু করে। আজ থেকে অনেক বছর আগের কথা, দেবগিরি নামে এক স্বয়ংসম্পূর্ণ, সমৃদ্ধ ও অনেক উন্নত একটা রাজ্য ছিল আর সেই রাজ্যের রাজকুমারী ছিল তোমার দাদি গঙ্গাম্মা। আমি ছিলাম সেই রাজ্যের মহামন্ত্রী। একদিন তোমার দাদা অনেক দূরের এক গ্রাম থেকে এসে রাজপ্রাসাদের পাশে শুয়েছিল এবং লোকজনের কাছ থেকে ভিক্ষা চাচ্ছিল। একদিন রাজকুমারী প্রাসাদ প্রাঙ্গণে রাজ্যের গরিব দুঃখী ও অসহায় মানুষদের খাবার বিতরণ করছিলেন। ঠিক তখনই তোমার দাদার কুনজর পড়ে ওনার উপরে ও ছুটে গিয়ে তার হাত ধরে। এটা দেখে আমরা প্রচণ্ড রেগে যাই এবং ওকে বেদম মারপিট করি। তবে রাজকুমারী থামিয়ে বলে, লোকটি হয়তোবা ক্ষুধার্ত, তাই ওকে ছেড়ে দাও। কিন্তু তোমার দাদার অন্তরে তখন ছিল লোভ ও লালসা। সে তোমার দাদিকে নিজের করে নেয়া এবং পুরা রাজ সাম্রাজ্যকে কবজা করে নেওয়ার ঘৃণ্য ষড়যন্ত্রে লিপ্ত হয় এবং এই উদ্দেশ্য হাসিল করার জন্য ও পাশের এক কালো জাদুকরের কাছে যায়। ও ছিল একজন মহাতান্ত্রিক, কালো জাদুতে অভিজ্ঞ, অর্ধেক শয়তান ও অর্ধেক মানুষ। তোমার দাদা তখন তান্ত্রিকের কাছে গিয়ে সবকিছু খুলে বলে আর তান্ত্রিকের সাহায্য চায়। তান্ত্রিক ওর ইচ্ছা পূরণ করে দেওয়ার প্রতিশ্রুতি দেয়, কিন্তু এর বিনিময়ে ওকে বলি দিতে হবে ও অনেক কঠিন তপস্যা করতে হবে। ও তো যে কোনো মূল্যে তোমার দাদিকে পেতে রাজি, তাই সঙ্গে করে নিয়ে যাওয়া ঘোড়াকে বলি দেয় ও তপস্যা শুরু করে এবং তপস্যার উদ্দেশ্যে একটা গভীর কুয়ার মধ্যে নেমে যায়। কুয়াটি নরকের জীবজন্তু ও শয়তান দিয়ে ভর্তি ছিল। শয়তানগুলো ওকে দেখতে থাকে, কিন্তু সবকিছু উপেক্ষা করে তপস্যা সফল করে এবং বের হয়ে আসে। এরপরে তান্ত্রিক ওকে একটা প্রসাদ দেয়, যেটি খাওয়ানো মাত্রই রাজকুমারীর পুরা নিয়ন্ত্রণ সে নিয়ে নিতে পারবে। এরপরে ও সরাসরি রাজপ্রাসাদে চলে আসে এবং শয়তানি শক্তির সাহায্যে প্রাসাদের সৈনিকদেরকে ধরাশায়ী করে এবং তোমার দাদির কাছে পৌঁছে যায়। রাজকুমারীকে সম্মোহিত করে প্রসাদটি খাইয়ে দেয়। এরপরে রাজকুমারী সম্পূর্ণরূপে ওর কবজায় চলে যায়। রাজকুমারীকে সে বিয়ে করে এবং ওর নজর গিয়ে পড়ে রাজকোষাগারের সমস্ত স্বর্ণালঙ্কারে। একে একে রাজকোষাগার থেকে সোনা দানা গহনা সবকিছু চুরি করতে থাকে এবং সবশেষ রাজ মন্দিরের দেবতার গায়ে থাকা সবচেয়ে মহামূল্যবান স্বর্ণগুলো চুরি করে সে পালিয়ে যায়। আর যাওয়ার সময় তোমার দাদিকে একটা চিঠি লিখে দেয়া যায় যে এ চুরির পিছনে মহামন্ত্রী অর্থাৎ আমি দায়ী, আর আমাকে খোঁজার জন্য সে অনির্দিষ্টকালের জন্য বেরিয়ে গিয়েছে। যেহেতু তোমার দাদির সম্পূর্ণরূপে ওর বশে ছিল, তাই সে ভালো মন্দ কিছুই দেখতে পাচ্ছিল না। তোমার দাদা যেটা বলেছে সেটাই সে বিশ্বাস করছে এবং এখন পর্যন্ত সেটাই মানে এবং ওকে খুঁজে বেড়াচ্ছে। তারপর থেকেই আমি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছি। অনেকদিন পর আমি খবর পাই যে রাজকুমারীর যে ছেলে উনিও মারা গিয়েছেন এবং তার একটা ছেলে হয়েছে। তাই তোমাকে আমি তারপর থেকে হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছি, অবশেষে তোমার সাক্ষাৎ পেলাম। মহামন্ত্রীর মুখে দাদির এই দুঃখের কাহিনী শুনে রাজার চোখ দিয়ে পানি বেরিয়ে আসে এবং সে ওয়াদা করে, দাদি যা যা হারিয়েছে সবকিছু উদ্ধার করে আমি তার হাতে তুলে দেব এবং তার সাথে হওয়া সমস্ত অন্যায়ের বদলা নেব। মহামন্ত্রী বলে, আমার কাছে তথ্য এসেছে তোমার দাদাকে হায়দ্রাবাদের নারসাপুরের গভীর জঙ্গলে দেখা গিয়েছে। এটা শুনে রাজা একদমই দেরি করে না, দলবল নিয়ে বেরিয়ে পড়ে নারসাপুর জঙ্গলের উদ্দেশ্যে এবং পরিত্যক্ত সেই প্রাসাদের গেট ভেঙে ভিতরে প্রবেশ করে। ওরা রাজদরবারের ভিতরে ঢুকে ওয়ালে দাদার ছবি দেখতে পায়। রাজু তখন একটা হ্যান্ড মাইক নিয়ে দাদাকে ডাকতে থাকে আর গালাগালি দিতে থাকে আর বলে, তুই আমার দাদিকে যে কষ্ট দিয়েছিস তার সবকিছুর প্রতিশোধ আমি নেব।
দাদির কাছ থেকে ছিনিয়ে নেয়া সমস্ত স্বর্ণালঙ্কার উদ্ধার করব আর তোকে টানতে টানতে আমার দাদির পায়ের সামনে নিয়ে গিয়ে ফেলবো। তুই যেখানে থাকিস তোর খবর আছে, তুই যে পাপ করেছিস তার সাজা তোকে পেতেই হবে। ওরা হাঁটতে হাঁটতে বিশাল বড় একটা ঘরের মধ্যে ঢুকে ঢুকে তো একেবারে অবাক হয়ে যায়। পুরা ঘর থরে থরে স্বর্ণ দিয়ে ভর্তি, স্বর্ণের মূর্তি, স্বর্ণের অস্ত্র এবং সিন্দুক ভর্তি স্বর্ণালঙ্কার, স্বর্ণের বার এবং টাকার স্তূপ। এটা দেখে তো ওরা হতবাক হয়ে যায়। রাজু যেই একটা টাকায় হাত দিতে যাবে তখনই সিনেমার শুরুতে দেখানো সেই ড্রাইভারটি ছুটতে ছুটতে এসে বলে, খবরদার, ভুলেও টাকাতে হাত দিবেন না, দিলে সবাই ধ্বংস হয়ে যাবেন। লোকটিকে দেখে তো ওরা অবাক হয়ে যায়। রাজু জিজ্ঞেস করে, তুমি কে? এই প্রাসাদের মধ্যে কি করছো? আর আমার দাদা কোথায়? লোকটি তখন বলে, সে আপনার দাদা, সে তো অনেক আগেই মারা গিয়েছে। এটা শুনে তো ওরা সবাই চমকে উঠে, মারা গেছে মানে? লোকটি বলা শুরু করে, সরকারি হাসপাতালে ওনার মৃত্যু হয়, বেওয়ারিশ লাশ ছিল, ওনার কোনো আত্মীয় স্বজন খোঁজ নিতে আসেননি, তাই ওনাকে পুড়িয়ে দেওয়ার দায়িত্ব দেওয়া হয় আমার উপরে। আমি ওনার শরীর থেকে টাকা পয়সা ও অলংকারগুলো খুলে নেই, এরপরে লাশ পুড়িয়ে ছাই নিয়ে আসছিলাম, ঠিক তখনই আমাকে এই প্রাসাদে আটকে ফেলা হয়। তারপর থেকে আমার জীবনের উপর জাহান্নাম নেমে এসেছে, আমাকে নরকে বন্দি করে রাখা হয়েছিল। আপনি এসে দরজায় লাথি মারার পরে আমি মুক্তি পেয়েছি। রাজু ওর সব কথা শুনে কিন্তু বিশ্বাস করে না আর বলে, তোমার গল্প সত্যি হোক বা মিথ্যা হোক, আমার দাদা মারা যাক বা বেঁচে থাক, তাতে আমার কিছু যায় আসে না। এই ঘরে থাকা সমস্ত সম্পদ আমার দাদির, আর আমি হচ্ছে ওনার উত্তরাধিকার, তাই এগুলো আমি এখন নিয়ে যাব। এই বলে স্বর্ণগুলো ব্যাগে ভরতে থাকে। লোকটি মানা করতে থাকে, কিন্তু রাজু শুনে না। ঠিক তখনই ঘরের আলো বন্ধ হয়ে যায়। অদৃশ্য হাতে একটা আলমারি খুলে ভিতর থেকে একটা দলিল বের হয়ে আসে এবং গায়েবী আওয়াজে রাজুর দাদা একটা উইল পড়া শুরু করে। বলতে থাকে, আমি কনকা রাজু, এই ঘর আমার শরীর, আর ঘরে থাকা সমস্ত দৌলত আমার আত্মা। সমস্ত সম্পত্তি ভোগ করার একমাত্র অধিকার আমার, আমার কোনো উত্তরাধিকার নেই। বাইরের কোনো লোক যদি এসে এটাতে হাত দেওয়ার চেষ্টা করে, ওর উপর যদি কোনো বিপদ নেমে আসে, তার দায়ভার শুধুমাত্র তারই। এটা শুনে তো অন্যরা সবাই ভয় পেয়ে যায়, তবে রাজু একটুও ভয় পায় না। রাজু তখন হ্যান্ড মাইক নিয়ে বলে, লম্পট বুড়া, বেঁচে থাকতে তুই আমার দাদির জীবন জাহান্নাম বানিয়ে দিয়েছিলি, মরার পরেও তুই এখনো থেমে যাসনি, কুটচাল চালিয়েই যাচ্ছিস। এ সম্পদ আমার দাদির, এত বছর খুঁজে খুঁজে অবশেষে সেগুলো সন্ধান পেয়েছি, এগুলোকে আমি এখান থেকে নিয়েই যাব। তোর যদি সাহস থাকে তাহলে তুই আমাকে ঠেকা। ঠিক তখনই আরেক রুমে রাখা কনকা রাজুর মরদেহর ছাইয়ের মাটির হাঁড়িটি বিস্ফোরিত হয় এবং সেখান থেকে ছাইগুলো একত্রিত হয়ে বিরাট আকৃতির কনকারাজুর রূপ ধারণ করে এবং রাজাকে বলে, তুই কি মনে করেছিলি যে তুই নিজের ইচ্ছায় এখানে এসেছিস? তোর ধারণা ভুল। মারা যাওয়ার তিন দিন আগে আমি তোর দাদিকে সম্মোহিত করে বলেছিলাম হায়দ্রাবাদের উদ্দেশ্যে আসতে, আর তাকে ফলো করে তুই এখানে চলে এসেছিস। এই প্রাসাদে কেউ নিজের ইচ্ছায় আসে না, আবার কেউ নিজের ইচ্ছায় বেরও হতে পারে না। Welcome to my world. এটা শুনে এটা শোনা মাত্রই ওরা ভয়ে দৌড়ে প্রাসাদ থেকে বেরোতে চায়, কিন্তু গিয়ে দেখে দরজা বন্ধ হয়ে গিয়েছে। ড্রাইভারটি তখন বলে, এটা কোনো ঘর নয়, এটা আপনার দাদার কালো জাদু দিয়ে তৈরি একটা মায়াজাল। এখানে কেউ আপনার দাদার ইচ্ছা ছাড়া বের হতে পারে না। আমি প্রথম দিন থেকে অনেক পালানোর চেষ্টা করেছি, কিন্তু কোনো রাস্তা খুঁজে পাইনি। এরপরে ওরা হাল ছেড়ে দেয় না, বিভিন্নভাবে প্রাসাদ থেকে বের হতে চায়, কিন্তু ওদের সঙ্গে একের পর এক রহস্যময় ঘটনা ঘটতে থাকে। কখনো ঘন জঙ্গলের মধ্য থেকে দ্রুত বেগে ট্রেন ওদের সামনে দিয়ে পার হয়ে যায়, কখনো রহস্যময় মূর্তি ওদের পথ আটকায়। অর্থাৎ ওরা পুরাপুরি এই জালের মধ্যে আটকা পড়েছে, যেখান থেকে বের হওয়ার কোনো উপায় ওদের জানা নেই। কি করবে ওরা ভাবতে থাকে। এর মধ্যে স্টেসিও রাজুর কাছ থেকে ওর পাওনা তিন লাখ টাকা নিতে প্রাসাদে চলে আসে। এটা নিয়ে স্টেসি ও ভৈরবীর মধ্যে অনেক গোলমাল হয়। কিছুক্ষণ পরে রাজুর গ্রামের গার্লফ্রেন্ডও সেখানে চলে আসে। এরপরে তিন গার্লফ্রেন্ডকে নিয়ে রাজুর অনেক হই হাঙ্গামা, অনেক কমেডি সিন, অনেক হরর সিন ঘটে, যেগুলো আপনাদেরকে সিনেমায় দেখতে হবে। এদিকে রাজু মহামন্ত্রীকে ফোন দিয়ে বলে, তুমি দ্রুত দাদিকে নিয়ে হাসপাতালে যাও, ওখানে দাদা ভর্তি আছে এবং মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। মন্ত্রী আর দেরি করে না, দ্রুত রাজকুমারী গঙ্গাম্মার সঙ্গে দেখা করতে যায়। মন্ত্রীকে দেখা মাত্রই তো গঙ্গাম্মা প্রচণ্ড রেগে যায় আর বলে, তুই সেই কুলাঙ্গার যে কিনা আমাদের রাজপ্রাসাদের সম্পদ নিয়ে পালিয়েছিলি, তোকে খুঁজতে গিয়ে আমার স্বামী এতদিন ধরে নিখোঁজ। মন্ত্রী বুঝতে পারে গঙ্গাম্মা এখনো ওনার স্বামীর মায়াজালের মধ্যেই আছে, তাই সে গঙ্গাম্মাকে বলে, কিছুক্ষণ আগেই রাজুর কাছ থেকে একটা ফোন এসেছিল যে আপনার স্বামীকে পাওয়া গিয়েছে, উনি এখন হাসপাতালে ভর্তি আছে এবং মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। স্বামীর এই সংবাদ শোনা মাত্রই গঙ্গাম্মার ব্রেন স্ট্রোক হয় এবং সে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে, নাক দিয়ে রক্ত বের হতে থাকে। সঙ্গে সঙ্গে তাকে দ্রুত হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করা হয়। এরপরে মন্ত্রী রাজুকে ফোন দিয়ে বিস্তারিত খুলে বলে। এটা শুনে তো রাজু আর অবাক হয়ে যায় আর বলে, আমি তো কখনো তোমাকে ফোনই দেইনি, তাহলে এগুলো কে বলল? ওদের আর বুঝতে বাকি থাকে না, এটাও রাজুর দাদারই তৈরি মায়াজালের একটি অংশ। সে নিশ্চয়ই আরো বড় কোনো গন্ডগোল পাকাতে চলেছে। দাদির সংবাদ শুনে রাজু প্রচণ্ড টেনশনে পড়ে যায় এবং গাড়ি নিয়ে দ্রুত হাসপাতালের উদ্দেশ্যে রওনা হয় এবং হাসপাতালে গিয়ে পৌঁছে। তবে কিছুক্ষণ পরেই সে নিজেকে আবারও সেই প্রাসাদের মধ্যেই আবিষ্কার করে। তখন দাদা এসে রাজুকে বলে, তুই যতই চেষ্টা করিস না কেন কখনোই আমার এই মায়াজালের মধ্যে থেকে বের হতে পারবি না। এ সকল ঘটনা অবলোকন করে স্টেসি দ্রুত একটা সাইকাইট্রিস্টকে ফোন করে। এই সাইকাইট্রিস্ট কোনো রকম পূজা অর্চনা বা এক্সরসিজম ছাড়াই মানুষের ভিতর থেকে ভূত প্রেত অশুভ আত্মা বের করে আনতে পারে। উনি এসে প্রাসাদে প্রবেশ করেই বুঝতে পারেন পুরা প্রাসাদ ভর্তি এক্সরসিজম, মায়াজাদু আর ইলুমিনাতির বিভিন্ন উপাদান দিয়ে ভর্তি। সাইকোলজিস্টের আর বুঝতে বাকি থাকে না এই প্রাসাদ যিনি তৈরি করেছেন উনি শুধু মায়াজাল বা কালো জাদুই নয়, সাইকোলজি, সাইকাইট্রিস্ট, ইলুমিনাতি সমস্ত বিষয়ের উপরেই একজন মাস্টার। এখানে যারাই এসেছে প্রত্যেককেই সে সম্মোহিত করে ফেলেছে এবং সে যা চাচ্ছে তাই এরা দেখতে পাচ্ছে। এরপরে উনি রাজুর উপরে ওনার বিদ্যা প্রয়োগ করা শুরু করেন। রাজু তখন ওনার নির্দেশনা মতো ধ্যান করা শুরু করে। প্রথমে রাজু স্বাভাবিক ওর জীবনের বিভিন্ন মেমোরি দেখতেছিল। হঠাৎ করে ওর সামনে বিশাল রাজমহল চলে আসে এবং এই প্রাসাদের অতীতের বিভিন্ন স্মৃতি ওর চোখের সামনে আসতে থাকে। হঠাৎ সে দেখতে পায় প্রাসাদের ভিতরে একটা কুয়া, যার মধ্যে ওর দাদা বিভিন্ন অশুভ শক্তিকে মারপিট করছে। এসব দেখে রাজু দ্রুত ধ্যান থেকে বের হয়ে আসতে চায়, কিন্তু বারবার ওর দাদা ওকে আটকাতে থাকে। এক পর্যায়ে বিকট চিৎকার দিয়ে রাজুর ধ্যান ছুটে যায়। এরপরে রাজু সাইকোলজিস্টকে সেই রুমে নিয়ে যায় যে রুমে কুয়াটি রাখা ছিল। কুয়াতে একটা দড়ি ঝুলছিল, দড়ি ধরে টান দিতেই একটা মৃতদেহ উঠে আসে। এটা দেখে সবাই দৌড়ে ঘর থেকে পালায়, কিন্তু সাইকিয়াট্রিস্ট ঘরের মধ্যেই থেকে যায়। আর তখনই ওনার সামনে গঙ্গারাজুর অবয়ব ভেসে ওঠে আর বলে, তোমার তো সাহস কম না, আমার মায়াজাল ভেদ করতে এসেছো। এই বলে সাইকিয়াট্রিস্টকে উল্টা ওনারই জীবনের বিভিন্ন ভয়ানক স্মৃতিগুলা দেখাতে থাকে। এগুলা দেখে সাইকিয়াট্রিস্ট এবার সত্যি সত্যি ভয় পেয়ে যায় আর বাইরে এসে সবাইকে বলে, তোমার দাদা একজন ভয়ানক কালো জাদুকর, ওকে হারাতে হলে আমাদের নিজেদেরই নিজেকে সম্মোহিত করতে হবে। এভাবে নিজেদেরকে শক্তিশালী করে তারপরে ওর মুখোমুখি হতে হবে। এটা শুনে গঙ্গারাজু ওই সাইকিয়াট্রিস্টকে আচমকা আসমানে ভাসিয়ে দেয় এবং প্রচণ্ড এক ধাক্কা দিয়ে ওকে প্রাসাদের বাইরে ছুঁড়ে ফেলে। ওরা আবারও একা হয়ে যায়। রাজু এবার কি করবে কিছুই বুঝে পাচ্ছিল না। ঠিক তখনই আবারও ওর সামনে ধোয়ার মাধ্যমে দাদার অবয়ব ভেসে ওঠে আর রাজুকে বলে, তোমার দাদির যদি স্বাভাবিক মৃত্যু হয় তাহলে আমি আবারও পুনর্জন্ম নিব এবং প্রাসাদের সমস্ত সম্পত্তি নিজে ভোগ দখল করতে পারবো। আর আজকেই সেই অমাবস্যার রাত, যে রাতে তোমার দাদির মৃত্যু হবে আর আমি পুনরায় জন্ম নেব। এটা শুনে তো রাজু অনেক পেরেশানে পড়ে যায় দাদির জীবন মৃত্যু সন্ধিক্ষণে, অথচ তার হাতে কিছুই করার নেই। কিন্তু এভাবে তো চুপচাপ বসে থাকা যাবে না, কিছু না কিছু করতেই হবে। তাই সে একটা চরম রিস্ক নিয়ে নেয় এবং বাকি সবাইকে প্রাসাদের বাইরে বের করে দিয়ে ভিতর থেকে দরজা আটকে দেয়। এরপরে হাতে একটা মশাল নিয়ে ভিতরে থাকা সমস্ত টাকা পয়সা সম্পত্তিতে আগুন ধরিয়ে দেওয়ার পরিকল্পনা করে। রাজু যেই টাকার স্তূপে আগুন ধরাতে যাবে, আবার ওর সামনে ইলুশন তৈরি হয় আর সে দেখতে পায় যে আসলে টাকাতে নয়, সে হাসপাতালের বেডে শুয়ে থাকা দাদির শরীরেই আগুন ধরিয়ে দিচ্ছে। সঙ্গে সঙ্গে সে হয়রান হয়ে যায় যে নিজের হাতেই দাদিকে পুড়িয়ে মারছি। তবে কিছুক্ষণ পরেই তার হুঁশ ফিরে যে আসলে এটাও ওর দাদারই তৈরি একটা ইলুশন। একদিকে দাদির জীবন, অন্যদিকে কুলাঙ্গার দাদার মায়াজাল। রাজু কি করবে কিছুই বুঝতে পারছিল না। ঠিক তখনই ওর মাথায় সেই সাইকিয়াট্রিস্টের পরামর্শ মনে আসে যে দাদার সঙ্গে জিততে হলে নিজের সোলকে স্ট্রং করতে হবে, নিজেকেই নিজে সম্মোহিত করতে হবে। তখন রাজু চোখ বন্ধ করে নিজের দাদির সম্পর্কে ভাবতে থাকে যে ওর দাদি ছিল দেবগিরি রাজ্যের রাজকুমারী। এভাবে সে অনেকক্ষণ চেষ্টা করার পরে দাদির আত্মার সঙ্গে নিজের আত্মা জুড়ে ফেলে। এবার ওর দাদি রাজুর শরীরে নিজের আত্মার শক্তি প্রদান করে। এর ফলে রাজু দ্বিগুণ শক্তিশালী হয়ে যায় এবং আস্তে আস্তে পুরা প্রাসাদে আগুন ধরিয়ে দেওয়া শুরু করে। গঙ্গারাজু এবার রাজুর উপরে অনেক কূটকৌশল, ইলুশন দেখানো শুরু করে, কিন্তু কোনোটাই রাজুর উপরে আসর পড়ে না। রাজু একে একে সবকিছু পুরানো শুরু করে। এবার তো গঙ্গারাজু হয়রান হয়ে যায় এবং তান্ত্রিককে স্মরণ করে বলে, তুমি দ্রুত আমার ভিতরে তোমার শক্তি দান করো, নয়তো ও আমাকে হারিয়ে ফেলবে। তান্ত্রিক বলে, এটা এত সহজ নয়, ওর মধ্যে এখন দুইজনের আত্মা ভর করেছে আর ওপর থেকে ঈশ্বর ওকে সাহায্য করছে, তাই ওকে এখনই খতম করে ফেলতে হবে। এই বলে তান্ত্রিক গঙ্গারাজুর শরীরের উপরে ভর করে এবং সে বিশাল আকৃতির একটা দানবে রূপান্তরিত হয়, অনেকটা স্পাইডারম্যান সিনেমার স্যান্ডম্যানের মতো। এবং দানবটি রাজুকে তার হাতের মধ্যে কবজা করে ফেলে এবং রাজুর ভিতর থেকে ওর আত্মাকে টেনে বের করা শুরু করে। গঙ্গারাজু আর তান্ত্রিকের মহাশক্তির সামনে রাজু একেবারে কাহিল হয়ে যায়, ওর আত্মা প্রায় বেরিয়েই যাবে যাবে অবস্থা। ঠিক তখনই রাজুর দাদি ওর আত্মা দিয়ে রাজুকে সাহায্য করতে থাকে, অন্যদিকে ঈশ্বরও ওকে সাহায্য করে। ফলে একসময় রাজু ওর হাত থেকে ছাড়া পায় এবং সুপারম্যানের মতো উড়ে গিয়ে দানবের বুকে বিকট একটা ঘুষি মেরে দেয় এবং দানবটি পুরোপুরি ধ্বংস হয়ে যায়। এই অংশটুকুতে যে যে ফাইট সিন দেখানো হয়েছে এটা বলিউডের চেয়ে কোনো অংশে কম নয়, একদম হাই লেভেলের সিজিআই এবং ভিএফএক্স এর ব্যবহার করা হয়েছে। আর এর মাধ্যমেই রাজু তার কুলাঙ্গার, লম্পট ও দুশ্চরিত্র দাদাকে পরাজিত করে এবং দাদিকে ওর মায়াজাল থেকে মুক্ত করে। এরপরে গঙ্গাপাড়ে রাজু ওর দাদার শেষকৃত্য অনুষ্ঠান সম্পন্ন করে। এ সময় রাজুর দাদি ছবিতে স্বামীকে দেখার পরেও চিনতে পারে না, অর্থাৎ উনি ভুলে যাওয়া রোগের শেষ স্টেজে চলে গিয়েছেন। এত বছর যাকে হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছিলেন তার চেহারাও ভুলে গিয়েছেন। দুই দিন পরে রাজুদের বাড়িতে একটা পূজা হচ্ছিল। ওর তিন গার্লফ্রেন্ডই রাজুকে খুঁজতে আসে। এটা দেখে রাজু দৌড়ে বাড়ি থেকে পালালেই রাজু বাইরে অন্ধকারের মধ্যে দেখতে পায় একটা একটা সার্কাসের তাঁবু, আর ওর সামনে মুখে ক্লাউন পেইন্ট করা রক্তাক্ত হাতুড়ি নিয়ে বসে এক ব্যক্তি বসে আছে, যে কিনা হুবহু রাজুর মতোই দেখতে। এ থেকে ধারণা পাওয়া যায় রাজা সাব পার্ট টু সিনেমাও আসতে চলেছে। আর এভাবেই শেষ হয় rebel star prabhas অভিনীত রাজা সাব সিনেমা। তো গাইজ, কেমন লাগলো সিনেমার এক্সপ্লেইন তা অবশ্যই comment এ জানাবেন। আর নতুন নতুন সব সিনেমার এক্সপ্লেইন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি দ্রুতই নতুন কোনো সিনেমার গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।